নমস্কার বন্ধুরা, এখন চৈত্র মাস চলছে। এই চৈত্র মাস খুব শুভ একটি মাস বলে গণ্য করা হয়, কারণ এই চৈত্র মাস ভগবান শিবের মাস। এই মাসে ভগবান শিবের নীলষষ্ঠী এবং চড়ক পূজা করা হয়। এই চড়ক পূজা এবং এই নীলষষ্ঠী ভগবান শিবের জন্যই করা হয়। তাই এই চৈত্র মাসকে বছরের শেষ মাস এবং খুবই শুভ বলে মনে করা হয়। এই মাসে কয়েকটি পোকা বা জীব যদি আপনার বাড়িতে দেখা দেয়, তাহলে ভাববেন যে আপনি খুবই ভাগ্যশালী একটি মানুষ হতে চলেছেন বা আপনার নতুন বছর খুবই ভালো কাটতে চলেছে। তাই বন্ধুরা, এই কয়েকটি পোকামাকড় আপনার বাড়িতেও দেখা দিতে পারে। তাই বন্ধুরা, যদি আপনারা বাড়িতে এই কয়েকটি পোকা বা জীব দেখতে পান, তাহলে আপনি ভেবে নেবেন যে আপনার নতুন বছর খুবই ভালো কাটতে চলেছে বা ভগবান শিবের আশীর্বাদ আপনার আসতে চলেছে বা ভগবান শিব আপনার দিকে মুখ তুলে তাকিয়েছেন। তাই বন্ধুরা, আপনারা আজকের এই ভিডিওটি অবশ্যই পুরোটা দেখবেন। আর ভিডিওটি থেকে যদি আপনি সামান্য উপকৃত হয়ে থাকেন, তাহলে অবশ্যই আমাদের ভিডিওটিকে একটি লাইক করে দেবেন। আর আমাদের চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকেন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তাহলে বন্ধুরা, চলুন বেশি কথা না বাড়িয়ে আজকের ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, যখন আমাদের বাড়িতে ঈশ্বর আসেন বা যে কোনো পজিটিভ এনার্জি আসেন, তখন তার পিছু পিছু বিভিন্ন জীবজন্তু চলে আসে। তাই এই জীবজন্তুগুলো আমাদের সংকেত দেয় যে আমাদের বাড়িতে পজিটিভ এনার্জি বা ঈশ্বরের আগমন ঘটেছে বা ঈশ্বরের আশীর্বাদ পেয়েছেন আপনি। তাই বন্ধুরা, এই চৈত্র মাসে যদি আপনি দেখতে পান যে হঠাৎ করে আপনার বাড়িতে কিছু পোকামাকড় বা জীবজন্তুর আগমন হয়েছে, তাহলে বুঝবেন যে ঈশ্বর আপনার ওপর আশীর্বাদ করেছেন বা ঈশ্বরের কৃপাদৃষ্টি আপনার ওপর পড়েছে। বন্ধুরা, আবার কিন্তু এই চৈত্র মাসে কিছু পশু পাখি বা জীবজন্তু অশুভ সংকেতও দেয়। তাই বন্ধুরা, আমরা আজকে কী কী পশু পাখি অশুভ সংকেত দেয় বা কী কী পশু পাখি আমাদের বাড়িতে এলে বোঝা যায় যে ভগবান আমাদের ওপর আশীর্বাদ করেছেন, সেগুলি জানব। নাম্বার 1, শাস্ত্র অনুযায়ী বা বাস্তুশাস্ত্র অনুযায়ী ছুঁচো আমাদের বাড়িতে শুভ সংকেতই নিয়ে আসে, বাস্তুশাস্ত্র ও শাস্ত্র অনুযায়ী বলা হয়। তাই বন্ধুরা, আপনার বাড়ির চারিদিকে যদি আপনি ছুঁচো ঘোরাফেরা করতে দেখেন বা আপনার ঘরে যদি চারিদিকে ছুঁচো ঘোরাফেরা করতে দেখেন, তাহলে ভাববেন যে আপনার ভালো সময় আসতে চলেছে বা আপনার ওপর ঈশ্বরের কৃপা হয়েছে। তাই বন্ধুরা, আপনারা যদি বাড়িতে ছুঁচো দেখতে পান, তাহলে অবশ্যই এটিকে শুভ সংকেত বলে মনে করবেন, কারণ ছুঁচো মা লক্ষ্মীর আগমন অনেক আগে থেকেই বুঝতে পারে। কিন্তু বন্ধুরা, আবার বাড়িতে অধিক মাত্রায় ইঁদুরের আগমনকে অশুভ বলে গণ্য করা হয়। নাম্বার 2, মাকড়সার জাল ও মৌচাক।
বন্ধুরা, এই চৈত্র মাসে মাকড়সার জাল বা মৌচাক আমাদের বাড়িতে অশুভ সংকেত দেয়। এই বছরের শুরুতে যদি আপনারা বাড়িতে মাকড়সার জাল দেখতে পান, তাহলে অবশ্যই সেটিকে সরিয়ে ফেলবেন। বন্ধুরা, মাকড়সার জাল হচ্ছে অলক্ষ্মীর সূচক। তাই বন্ধুরা, সামনে নতুন বছর আসতে চলেছে, তাই এই মাকড়সার জাল দেখলে সর্বদ্রুত আপনি এই মাকড়সার জাল ভেঙে ফেলুন বা সরিয়ে ফেলুন। নাম্বার 3, প্রজাপতি। বন্ধুরা, আপনারা যদি বাড়িতে প্রজাপতির আগমন দেখতে পান, তাহলে অবশ্যই বুঝে নেবেন যে আপনার এই নতুন বছরে বা এই চৈত্র মাসেই যে কোনো ভালো সুখবর বা খুশির খবর আসতে চলেছে। নাম্বার 4, বন্ধুরা, বাস্তুশাস্ত্র অনুযায়ী নাম্বার 4-এ ভ্রমরের কথা বলা হয়েছে। এই ভ্রমর আপনার বাড়িতে আসা বা বাড়িতে ঘুরঘুর করতে দেখা, এটি আমাদের খারাপ সময় শেষ হওয়া বা খারাপ সময় চলে যাওয়ার বা বিবাহের সংকেত দিয়ে থাকে। তাই বন্ধুরা, এই বছরের শেষ মাসে যদি এই প্রাণীগুলি আপনার বাড়িতে আসে, তাহলে কিন্তু ভুলেও এগুলিকে মারবেন না। নাম্বার 5, কালো পিঁপড়ে। বন্ধুরা, যদি আপনার বাড়িতে এই চৈত্র মাসের শেষে বা এই চৈত্র মাসের সময় আপনার বাড়িতে যদি হঠাৎ করে আপনি কালো পিঁপড়ে বা যে কোনো পিঁপড়ের বৃদ্ধি হতে দেখেন, তাহলে বুঝবেন যে আপনার খুব শীঘ্রই ভালো সময় আসতে চলেছে। আর এবার আপনার সুখ, শান্তি, সমৃদ্ধি সবই বৃদ্ধি পেতে চলেছে। বন্ধুরা, যদি আপনি দেখেন যে আপনার বাড়িতে একটি জায়গায় কালো পিঁপড়ে গোল গোল ঘুরছে, তাহলে এটি আপনাকে সংকেত দেয় যে আপনার বাড়িতে মা লক্ষ্মীর আগমন হয়ে গেছে। নাম্বার 6, বন্ধুরা, বাড়িতে হঠাৎ করে শামুক দেখা, এটি আমাদের সংকেত দেয় যে আমাদের হঠাৎ করে অর্থ ধন প্রাপ্তি হয়ে যেতে পারে। আর এই শামুকটি যদি আপনি চৈত্র মাসের শেষে দেখেন, তাহলে ভাববেন যে আপনার নতুন বছরে অর্থপ্রাপ্তি হতে চলেছে। তো নমস্কার বন্ধুরা, আমাদের আজকের ভিডিওটি এই পর্যন্তই।
নমস্কার বন্ধুরা, welcome to my channel Subhajit spiritual.
ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিকে অবশ্যই একটি লাইক করে দেবেন এবং অন্যান্য বন্ধুদের উদ্দেশ্যে ভিডিওটি শেয়ার করে দেবেন।
আপনাদের সবাইকে স্বাগত জানাই আমার এই চ্যানেল আজকে ভিডিওটি সম্পর্কে। তারপর কি খবর বাস্তুশাস্ত্র অনুযায়ী বন্ধুরা।
তো আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার, জয় শ্রীকৃষ্ণ ও হর হর মহাদেব।